Hello viewers, welcome to my ARD Tech YouTube channel. তো বন্ধুরা, তোমরা যারা এমপ্লয়ি রয়েছে, অর্থাৎ যে কোনো সংস্থাতে কাজ করছো, তো তোমাদের যে pf অ্যাকাউন্ট রয়েছে অর্থাৎ প্রভিডেন্ট ফান্ড, তো তার যে Uan number অর্থাৎ ইউনিভার্সাল অ্যাকাউন্ট নাম্বার, তো সেই ইউনিভার্সাল অ্যাকাউন্ট নাম্বার যদি হারিয়ে গিয়ে থাকে বা যদি না জানা থাকে, তাহলে সেটা কিভাবে নিজে নিজে বের করবে, তো সেটাই আমরা এই ভিডিওতে দেখে নেব। তো ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখো, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। তো বন্ধুরা, একটা ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে, তো সেইখান থেকে তোমরা এই পেজে চলে আসতে পারবে। তো এখানে দেখো অনেকগুলি অপশান রয়েছে, তার মধ্যে online claim, member, account transfer এই অপশানে ক্লিক করে দেবে। তো এখানে ক্লিক করার পর একটু জাস্ট ওয়েট করবে। তো ওয়েট করলে কিন্তু আমাদের কাছে আরেকটা পেজ সামনে চলে আসবে। তো দেখতে পাচ্ছ পেজটি ওপেন হচ্ছে। তো এখানে যেটা করতে হবে, এখানে দেখো Uan number অর্থাৎ ইউনিভার্সাল অ্যাকাউন্ট নাম্বার চাইছে, এবং নিচে দেখো পাসওয়ার্ড, তার নিচে একটা রয়েছে ক্যাপচার কোড, তার নিচে দেখো সাইন ইন। তো আমাদের কাছে কিন্তু সমস্ত কিছু থাকলে তো তারপর আমরা সাইন ইন করতে পারবো। তো যেহেতু আমরা এই ভিডিওতে এই Uan নাম্বারটা চাইছি, তো সেটা করার জন্য আমরা একটু স্ক্রল করে নিচের দিকে চলে আসবো। তো এখানে আসার পর নিচেতে দেখো অনেকগুলি অপশান রয়েছে, active Uan, know your uan, তো এইভাবে অনেকগুলি অপশান রয়েছে। তো আমরা এই দ্বিতীয় নাম্বার যে নো your Uan number, তো এইখানে ক্লিক করে দেবো। তো এখানে ক্লিক করার সাথে সাথে এই পেজটা চলে আসবে। তো এখানে দেখো দেওয়া আছে নো your Uan number. তো এখানে প্রথমে যেটা করতে হবে, একটা মোবাইল নাম্বার বসাতে হবে। তারপর দেখো নিচে ক্যাপচার কোড, তারপর নিচে যেটা রয়েছে রিকোয়েস্ট ওটিপি, তো রিকোয়েস্ট ওটিপিতে ক্লিক করতে হবে। তো আমি মোবাইল নাম্বারটা বসিয়ে নিচ্ছি। বসানো হয়ে গেলে এখানে যে ক্যাপচার কোডটা রয়েছে সেটা এখানে লিখে দেবো। লিখে দেওয়ার পর রিকোয়েস্ট ওটিপিতে ক্লিক করে দেবো। তো ক্লিক করার পর দেখো submitting your request please wait, তো এই অপশানটি দেখতে পাচ্ছ। এখানে দেখো ওটিপি সেন্ড সাকসেসফুলি টু এই যে মোবাইল নাম্বার দিয়েছো সেটাতে। তো আমার মোবাইলে ওটিপি চলে এসছে, আমি ওটিপিটিকে এই ঘরে বসিয়ে নেব। তো ওটিপিটি বসানো হয়ে গেলে নিচে দেখতে পাচ্ছ ক্যাপচার কোড, তো যে ক্যাপচার কোডটা রয়েছে সেই ক্যাপচার কোডটা কিন্তু এই ঘরে বসাতে হবে। তো ক্যাপচার কোডটা বসানো হয়ে গেলে ভ্যালিডেট ওটিপি যে অপশানটি দেখতে পাচ্ছ সেখানে ক্লিক করে দেবো। তো এটা আমাদের বসানো হয়ে গেছে। এবার ভ্যালিডেট ওটিপিতে ক্লিক করে নেব। এখানে দেখো submitting your request please wait, তো জাস্ট একটু ওয়েট করবে। ওয়েট করলে এখানে দেখো ওটিপি ভ্যালিডেশন সাকসেসফুল দেখাচ্ছে, এটাকে ওকে করে দেবে। তো তারপর যেটা করতে হবে, এখানে নাম লিখতে হবে, ডেট অফ বার্থ এই ঘর থেকে চুজ করতে হবে। ডেট অফ বার্থ চুজ করা হয়ে গেলে এখানে দেখো সিলেক্ট এনি ওয়ান, তো এখানে আধার, প্যান, মেম্বার আইডি, তো তিনটে অপশান দিয়েছে। তো যে কোনো একটা নাম্বার দিয়ে কিন্তু তোমরা এই নাম্বারটিকে বের করতে পারবে, pf নাম্বারটিকে। তো এখানে দেখো মেম্বার আইডি দিলে কিন্তু এখান থেকে তোমরা যে অফিসে কাজ করো সেই অফিসটা সিলেক্ট করতে হবে। তারপর মেম্বার আইডি এদিকে ডান দিকে যেটা রয়েছে সেখানে কিন্তু সেই আইডিটা লিখতে হবে। তো আমার কাছে যেহেতু আধার কার্ড রয়েছে, তাই আমি আধার কার্ডটা এখান থেকে সিলেক্ট করে আধারের যে ডিটেলস রয়েছে সেটা ফিল করে দেবো। তো প্রথমে এই ঘরে নামটা বসিয়ে নেব। তো নামটা বসানো হয়ে গেলে যে ডেট অফ বার্থ রয়েছে সেটা আমরা এই ঘর থেকে চুজ করে নেব।
তো আমি আমার ডেট অফ বার্থ যেটা রয়েছে সেটা এখান থেকে সিলেক্ট করে নিচ্ছি। তো জাস্ট একটু ওয়েট করবে, এখানে আমরা সিলেক্ট করে নিলাম। তো সিলেক্ট করা হয়ে গেলে এখানে দেখো আধার, তো আধার চুজ করে আধার যে নাম্বারটি রয়েছে সেটা এই ঘরে বসিয়ে নেবে। তো বসানো হয়ে গেলে নিচে চলে আসবে, নিচে যে ক্যাপচার কোডটা দেখা যাচ্ছে সেটা এখানে লিখে দেবে। তো লেখা হয়ে গেলে শো মাই Uan number, তো ইউনিভার্সাল অ্যাকাউন্ট নাম্বার যেটা রয়েছে সেটা শো করবে। তো এখানে ক্যাপচার কোডটা বসানো হয়ে গেছে, এবার শো মাই Uan নাম্বারে ক্লিক করে দেবো। তারপর দেখো submitting your request, please wait, তো একটু জাস্ট ওয়েট করবে। তো ওয়েট করার পর দেখো এখানে কিন্তু Uan number শো হচ্ছে, your UAN number is R। তো এখানে নাম্বারটা কিন্তু দেখিয়ে দিয়েছে। তো এই ক্ষেত্রে বলে রাখি, অনেকের কিন্তু দু তিনটে আইডি শো করতে পারে যদি তারা ডিফারেন্স কোম্পানিতে কাজ করে থাকে, কিন্তু বর্তমান সময়ে একটাই Uan number হয়, তো সেই Uan নাম্বারগুলোকে কিন্তু মার্জ করে একটাতে ট্রান্সফার করতে হয়। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও, ভালো লাগলে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে বন্ধুদের, এবং কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টে জানাতে পারো। যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলে নতুন এসছে তাদেরকে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে নিয়েছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দেখা হচ্ছে পরের ভিডিওয়, ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে, জয় হিন্দ।